তো আজকে 14 বছর আগে পুকে ব্যাটা নিয়ে মারাছে আমার ভাইকে খুনি সিরিয়াল খুনি সে কাজে না জেলখানায় ঢুকে নিজ হাতে জবাই করে হত্যা করেছিল সেই কথা বলতে পারিনি আমার ভাইয়ের নাম উচ্চারণ করতে পারি না প্রেস ক্লাবকে সব মুখে চুকে খবর কল খবর ভেসে দিয়ে আয় আজকে আপনারা সেই সুযোগ এনে দিয়েছেন এর জন্য আজকে আমি এই ধরা বলতে চাই যে আমার ভাইয়ের বিচার আমার ভাইয়ের হত্যার বিচার চাই শেখ হাজিরাকে ধরে এনে জন আদালতের ফাঁসির মাধ্যমে এই হত্যার বিচার শুনতে হবে জাতীয় বিল মেজর হুদা জাতীয় মেজর দিবস ঐতিহাসিক দিবস ঐতিহাসিক পাঁচই আগস্ট